বন্ধুরা, আপনাদের সামনে একটা ভিন্ন ধরনের ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই ভিডিওটা হয়ে যাচ্ছে মজার একটা ভিডিও, খাবার চ্যালেঞ্জের ভিডিও হতে যাচ্ছে। আর এখানে দেখতে পেয়েছেন আমরা 3 প্লেট হচ্ছে চিকেন বিরিয়ানি নিয়েছি সবাই। এই যে আমারটা লেগ পিস, আর এটার হচ্ছে লাস্ট ফিনিশিং হবে, যে ফার্স্ট হবে তার জন্য থাকবে এই যে 500 টাকা, আর সেকেন্ড হলে তার জন্য কিছু থাকবে না, আর যে থার্ড হবে তার জন্য একটা পানিশমেন্ট থাকবে। সেই পানিশমেন্টটা দেখতে চাইলে লাস্ট পর্যন্ত দেখবেন। তাহলে আমরা শুরু করি। Ready, 1 2 3 start now. লঙ্কা নিচ্ছি। খুশি, আমি তো এতক্ষণ দেখি তোমার এই প্লেটে তো হচ্ছে ভাত কম।
অনেক বেশি তো ভাত।
না না, ভাত কম,
অনেক বেশি ভাত। তুমি চিটিং করতে এসে না। তোমার প্লেটে সব থেকে ভাত কম।
ভাতটা তো তুই দিলি। আজকে বিরিয়ানিটা আমরা নিয়ে এসেছিলাম রাঁধুনি থেকে, না?
হুম, ভালো,
টেস্টটা ভালো, খারাপ না।
তোর কি করে?
কাঁচামরিচ।
তুই চিটিং করেছিস, অল্প ভাত নিয়েছিস তুই।
তুই তো রেডি করলি, আমি কি রেডি করেছি?
কি?
500 টাকা আমি জিতে যাবো।
দাদা জিতে যাবেন, দাদা ধরে তো কাছে।
মাম্মাম, তোমার ভাত লাগবে? আমার থেকে নিয়ে নেবে স্যার।
কে ফার্স্ট হবে এখন?
আমি আর খেয়ে পারছি না।
পারো বা না পারো, একদম ভিডিও তো শেষ করতে হবে, তাই না?
লঙ্কা
তাহলে তুমি যদি বলো তুমি পানিশমেন্ট নিতে চাও সবার লাস্টে, তাহলে তুমি ছেড়ে দিতে পারো।
রেডি।
পানিশমেন্ট কিন্তু নিতে হবে অবশ্যই, ছেড়ে দিতে পারো, কিন্তু পানিশমেন্ট নেওয়া লাগবে।
আজকে খিদা লাগেনি বেশি,
আমি তো মোটে পর খেতে চাইনি, তুই জোর করলি বলে।
ওসব কোনো কাহিনী চলবে না তো। আমি শিওর দিয়ে তুই সিটিং করেছিস। আমাদের প্লেটে কতটা ভাত আর তোর প্লেটে
তুমি সাক্ষী রেডি করছে কি? খুশি?
হুম।
তো ওখানে তাকাচ্ছে, দেখো ও দেখা যাচ্ছে না। খাও মাম্মা,
আমি সিলিন্ডার।
পানিশমেন্ট কিন্তু নেওয়া লাগবে, সে যতই অসুস্থ হোক না কেন।
পারলো না দাদা,
হুম।
দাদা পারলো না এই মুহূর্তে, হেরে গেছে দাদা।
একটা লঙ্কা ফুল খাওয়া লাগবে, লঙ্কা পানিশমেন্ট।
আর খেতে পারবো না। খেতে পারবো না। হুম।
তাহলে আমাদের দুজন খেয়ে নিই, তোমার পানিশমেন্টটা পরে হচ্ছে।
আপনি কিছু বলে যান।
বন্ধুরা, আমি আর খেতে পারছি না।
কারণটা বলো যে তুমি অসুস্থ, এই জন্য খেতে পারতেছো না,
হ্যাঁ, এটা অবশ্য ঠিক।
নয়তো আমরা বিরিয়ানি পাগল তো তুমি, তো ওষুধও খেয়ে পারছে না।
বেশি করে জানলাটা দিয়ে বেশি করে।
না, টুম্পা ফার্স্ট।
টাকা কিন্তু অবশ্যই দিবা,
ঠিক আছে,
চিটিং করলে হবে না।
চিটিং করিস।
চিটিং আমি তো করিনি, তাহলে তোমার ভিডিও করে রাখতে হতো যে তুই ই করেছিস।
তাহলে এখানে শেষ।
খুশি কি তুমি কি হার মানবা নাকি বাকিটুকু এইটুকু আছে, কি করবো?
আমার প্লেটে সব থেকে বেশি বন্ধুরা সব থেকে বেশি আমার প্লেটে, তারপর দাদা, আর ফার্স্ট দিদি।
তাহলে ভিডিও এই পর্যন্তই ক্লোজ।
আর পানিশমেন্টও তো অবশ্যই থাকবে এবার।
পানিশমেন্ট আমি নিতে পারবো না, আমি অসুস্থ আছি অনেক, এই কারণে। সো এখানে ভিডিও সমাপ্ত।
সো এখানে ভিডিও কি একটু তো পানিশমেন্ট, অসুস্থ একটু তো খাওয়াই লাগবে।
আচ্ছা খাচ্ছি, খাওয়াই তো যাই, সমস্যা কি? এই
আর যাই হোক, যেহেতু অসুস্থ এর জন্য ওর এটা আর কি করে দেওয়া হলো। আর খুশি তোমার জন্য, তোমার জন্য কি
আমার জন্য আর কি, আমি
বলো বলো,
এখন আমার জন্য কি সেটা বলো
কিছু তো কিছু পানিশমেন্ট দিতে হবে।
তো। আমার পানিশমেন্ট কি হতে পারে বলেন, আপনারা বলেন।
তো বেশি কিছু না, একটু লেবু খেতে হবে, বেশি
লেবু আমি অনেক পছন্দ করি।
খোসা সহ খাইতে হবে একদম ডাইরেক্ট চাবাইয়ে।
খোসা সহ খাওয়া লাগবে।
এ কি অবস্থা, খোসা সহ কি খাওয়া যায়?
খাও খাও।
তো এই যে।
এই যে সম্পূর্ণটা দাও, দাদা অসুস্থ বোধ হয় তো, কিন্তু নেক্সট ভিডিওতে কোনো ই চলবে না কিন্তু।
সো গাইস।
তাই দাও দাও, তাহলে সবাই এই যে টাকা দিই, টাটা। আর বন্ধুরা আপনাদের জন্য কিন্তু কষ্ট করছি যে অসুস্থ থাকা কালে মানে থাকাকালীনও একটু লঙ্কা খেয়েছি, আর খুশিও হচ্ছে একটু লেবু খেয়েছি। আর টাকাটা আমার তোমরা তুলে দাও, এই যে 500 টাকা, 500 টাকা জিতে গিয়েছি। সো টাটা সবাইকে।